এবার বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাম দু হাজার বাইশ সালের ভোটার তালিকায় নেই, অভিযোগ তুলে এসডিওর কাছে ডেপুটেশন। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের বিরুদ্ধে বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষরা মঙ্গলবার বনগাঁ এসডিও অফিসে একটি ডেপুটেশন জমা দেয়। তাদের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই স্বপন মজুমদার ও তার পরিবারের প্রতিনিধিদের। পরবর্তীতে তারা কবে ভোটার তালিকায় নাম তুলেছে সে বিষয়ে আমরা জানতে চাই বলে এসডিও দ্বারস্থ হয়েছে। বিজেপির এমপি এমএলএরা জোর করে সিএএ করানোর চেষ্টা করছে, আমরা চাই এ বিষয়ে তদন্ত করা হোক।
আমরা বনগাঁ দক্ষিণ বিধানসভার নাগরিক। আমরা দু হাজার দুই সালে যে নির্বাচন কমিশনার যে লিস্ট, ভোটার কার্ডের লিস্ট পাবলিশ করেছে, সেখানকে আমাদের বিধায়ক, বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপির বিধায়ক, তার কোনো নাম নেই, তার ফ্যামিলি বাবা মার কারোর নাম নেই। আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি, জানতে চাই যে সে কবে প্রথম এখানে তার ফ্যামিলি বা তার নাম কোন সালে তুলেছে।
কোন বিধায়ক?
স্বপন মজুমদার। বিধায়ক স্বপন মজুমদার, বিজেপির বিধায়ক,
তার নাম নেই।
তার নাম নেই। এবং আমি একটা কথা বলতে চাই সবার মাধ্যমে যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বলেছেন যে কারোর নাম কিন্তু বাদ যাবে না, একটা মানুষের নামও বাদ যাবে না। কিন্তু এখানে বিজেপির যারা এমএলএ, এমপি বা বিজেপির মিনিস্টাররা আছে, তারা জোরপূর্বকভাবে সিএ করানোর চেষ্টা করছে। এই স্বপন মজুমদার যে এমএলএ, সেও কয়েকদিন আগে সিএর ক্যাম্প করেছে। এবং আমরা এটা এটা আমরা কিন্তু কোনো মানুষের নাম যাতে বাদ না যায় তার পক্ষে আমাদের নেত্রী বলেছেন এবং দিল্লিতেও দেখেছেন কিভাবে এসআইয়ের বিরোধিতা শুরু করে সেখানে প্রতিবাদ হচ্ছে। আমরা সিএর বিরোধী, আমরা এসআইয়ের বিরোধী, কিন্তু যারা এটা জোরপূর্বক করতে চাইছে তাদের এগেনস্টে, তাদের আইনেই আমরা দেখাতে চাই যে সে কিভাবে বেনাগরিক হবে। তারই দৃষ্টান্তমূলক হিসেবে আমরা এখানে ডেপুটেশন দিচ্ছি, আজকে এসডি অফিসে ডেপুটেশন দিচ্ছি।
তা কোথায় ডেপুটেশন নিচ্ছে? কাদের পক্ষ থেকে?
এটা হলো আমরা বনগাঁ দক্ষিণ বিধানসভার সাধারণ নাগরিক হিসেবে,
তাদের নাগরিক হিসেবে ডেপুটেশন দিচ্ছে।
একদম।
কার বিরুদ্ধে দিচ্ছে?
এটা বনগাঁ দক্ষিণ বিধানসভার স্বপন মজুমদার, বিজেপি এমএলএ।
কি চাইছেন? মানে
আমরা চাইছি এটা সঠিক তদন্ত হোক, হয়ে সেটা জনসমক্ষে তুলে ধরা হোক এবং যারা এই ভাওতাবাজি দিয়ে বিজেপি সরকার, যারা সিএর নাম করে এসআইয়ের নাম করে যে সমস্ত ঘটনাগুলো করছেন, আমি বলে দিই যে সিএতে ফর্ম ফিল আপ করবে সে কিন্তু বেনাগরিক হয়ে যাবে। আমরা বারবার বলছি কারো সিএ ফর্ম ফিল আপ করার দরকার নেই। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আছেন, তারা সর্বদাই বলছেন যে কারো সিএ, কারো নাগরিকত্ব যাবে না। এজন্য আমরা বলছি যারা এই সিএ করতে চাইছেন তাদের আইনে, বিজেপি সরকার যে আইন করেছে তাদের ফাঁদেই তারা পড়বে, তারা বেনাগরিক হবে। সেটাই আমরা দৃষ্টান্তমূলকভাবে দেখাতে চাইছি।
যদিও দু হাজার দুই সালে ভোটার তালিকায় বিজেপি বিধায়ক ও তার পরিবারের নাম নেই, সেই প্রসঙ্গে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার জানিয়েছেন, এটা সত্য দু হাজার দুই সালের ভোটার তালিকায় আমার নাম নেই।
কারণ আমি সেই সময় কর্মসূত্রে মুম্বাইতে ছিলাম। তিনি বলেন, আমার বয়স যখন আঠারো থেকে উনিশ বছর ছিল তার আগেই আমার বাবা মারা গিয়েছিল। পরবর্তীতে দু হাজার বারো তেরো সালে দু চব্বিশ পঁচিশ বছর বয়সে আমার ভোটার তালিকায় নাম ওঠে। এটা অনেকের ক্ষেত্রে হয়, আর এটা তো ঠিক আমরা উদ্বাস্তু। বাবা মা বাংলাদেশ থেকে এসেছে উনিশশো একাত্তর সালে, তার প্রমাণ আমি দেখাবো। তৃণমূলের চোরগুলো সাধারণ মানুষের নাম করে বিভ্রান্ত করছে। সবাইকে আবেদন করতে অনুরোধ করছি। তিনি সিএএ তে আবেদন করবে কিনা সে প্রসঙ্গে জানিয়েছেন, আমি জন্মসূত্রে ভারতীয়, আমার মা সিএএ তে আবেদন করবে।
দেখুন, প্রথমত তারা যেটা অভিযোগ করেছে আমার দু হাজার দুই সালে নেই, আর সেটা বাস্তব সত্য। আর সেই সত্যটার কারণ হচ্ছে তখন আমার বয়স আঠারো উনিশ বছর, আর তার আগে আমার বাবা মারা যায়। যেহেতু বাবা মারা যায় কর্মসূত্রে আমি তার আগে বাইরে মুম্বাইতে বেরিয়ে যাই। এবার পরবর্তীতে মুম্বাইতে দীর্ঘদিন থাকার জন্য ভোটের সময় আসতে পারিনি, ভোটে নাম তুলতে পারিনি। ওই বারো তেরো সালে হয়তো সম্ভবত আমাদের ভোটে নাম উঠেছে। তো তখন আমার বয়স চব্বিশ পঁচিশ এরকম হবে, যাই হোক। তো তাতে এরকম এত এই বয়সে তো অনেকের নাম ওঠেই, স্বাভাবিক সেটা।
না, আপনার পরিবারের কারণ নেই, বাবা মা দাদা ভাই বোন, যে আপনার পরিবারের কারোরই নাম নেই বলছে।
এটা অস্বীকার করার তো কিছু নেই। বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আমার মা বাবা এসেছে এবং এসেছে তার প্রমাণ আমি দেখাবো কত সালে এসেছে, কি এসে, উনিশশো একাত্তর সালে এসেছে। তো তখন সবাই এসেছে, তার প্রমাণ আমার কাছে আছে, আমি দেখাবো। ওই তৃণমূলের যে চোরগুলো সাধারণ পাবলিক সেজে মানুষকে বিভ্রান্তি করার চিন্তাভাবনা করেছে, এই চিন্তাভাবনার মুখে চুনকালি মাখার জন্যই তো নরেন্দ্র মোদী সিএ অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আমি সবাইকে বলবো সিএতে আবেদন করে ভারতবর্ষের পার্মানেন্ট নাগরিকত্ব নেওয়ার জন্য। এই চুরি চুরি করে নাগরিকত্ব নেওয়ার দরকার নেই কারো।
মানে সেক্ষেত্রে কি আপনাকেও সিএ ফর্ম ফিল আপ করতে হবে?
না, আমার প্রয়োজন নেই। আমার জন্ম এখানে, আমার মা সিএ অ্যাপ্লাই করবে।
আপনার সিএ ফর্ম ফিল আপ, হ্যাঁ, আপনার অ্যাপ্লাই
মা সিএ অ্যাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ, না এখনো করেনি, করবে।
করেছে আপনার মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জন্ম এখানে, আমি কেন করতে যাব?
এই বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, স্বপন মজুমদারের মতো মানুষরা অবৈধ পথ অবলম্বন করে ভোটার লিস্টে নাম তুলেছে এবং অশোক কীর্তনিয়া এরা সবই অবৈধ পথ অবলম্বন করে এখানে ভোটার তালিকায় নাম তুলেছে। এখানে এসে ওয়াশিং মেশিনে ঢুকে গেছে, ওরা ভাবছে ওয়াশিং মেশিনে ঢুকে গেলে পরিষ্কার হয়ে যাবে। অন্ধকার জগতের লোক বিজেপি করছে, দু হাজার ছাব্বিশ সালে মানুষ উপযুক্ত জবাব দিয়ে দেবে।
মজুমদারের মতন মানুষরা এরা অবৈধভাবে এদেশে এসেছে, অবৈধ পথ অবলম্বন করে এরা ভোটার লিস্টে নাম টাম তুলেছে। এরা প্রকৃত অনুপ্রবেশকারী।
সেটা প্রতি পদে পদে প্রমাণ হচ্ছে। এবং অশোক কীর্তনিয়া, এরা সবই অবৈধ পথ অবলম্বন করে এখানে এসেছে। এসে ওরা ওয়াশিং মেশিনে ঢুকে গেছে। ওরা ভাবছে ওয়াশিং মেশিনে ঢুকে গেলেই একবার পরিষ্কার হয়ে যাবে। অন্ধকার জগতের মানুষ, কালিমা লিপ্ত মানুষরা বিজেপিতে ভিড় করেছে, এটা আমরা বারংবার বলেছি এবং প্রতি পদে পদে সেটা প্রমাণ হচ্ছে। এরা সিএ নিয়ে এনআরসি ফর্ম ফিল আপ করাচ্ছে, অথচ ও বলছে আমি ফর্ম ফিল আপ করবো না। তার মানে ও জানে যে এই ফর্ম ফিল আপ করা মানে ওকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে এবং ও পুশব্যাক হবে। সেই ব্যবস্থা বিজেপি যা করেছে তার মধ্যে ও পড়েছে। সেই কারণে ও বলছে আমি ফর্ম ফিল আপ করবো না। অতএব এসব জবাব বিজেপি দেবে। তার দলের বিধায়কদের এই কীর্তিকলাপ কিভাবে করেছেন আগামী দিন জবাবটা বিজেপির দিতে হবে এবং মানুষ দু হাজার ছাব্বিশ সালে এর সুদে আসলে পুষিয়ে নেবে যে মানুষের সাথে যে ব্যবহার তারা করেছেন, যে এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মানুষ উপযুক্ত জবাব দিয়ে দেবে ব্যালটের মধ্যে। এদের আর এরা ভারতবর্ষের নাগরিক নয়, এরা ভারতবর্ষে অনুপ্রবেশকারী। অতএব এরা বিজেপিতে এসে বিধায়ক এসব হয়েছে।